পেন্ট খুঁজুন। আমি not only normal, যারা প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির লেডিস প্যান্ট যারা খুঁজরা টপসের লগে পিনবার লাগি, বাসকে যারা গেঞ্জি নিছেন বা এগুলি তো আমি একবারে পাতলা, এগুলো নিজে যদি টাচ না করেন আপনার বুঝতে না কতটুকু পাতলা এগুলো প্যান্ট। অত্যন্ত অত্যন্ত বেস্ট কোয়ালিটি। আমরা জিন্স প্যান্ট বিক্রি করছি লেডিস, তবে এই কোয়ালিটির বিক্রি করছি না। ইগো অফার প্রাইস মাত্র 300 টাকা। আমি আপনার আর একটা ডিফারেন্ট কোয়ালিটি জিন্স প্যান্ট দেখাই। অদক্ষ এগুলো নো আপনার নো বাটম, উইদাউট বাটমস, একবারে সফট। কালকে যে সময় দোকান আইবে আপনারা নিজে আতায় দেখুন যে কতটুকু সফট, আগে থেকে কতটুকু ভালো। অত্যন্ত বেস্ট কোয়ালিটির জিন্স প্যান্ট, ডেনিম প্যান্ট আপনার সামনে লই আইছি, যার অফার প্রাইস মাত্র 300 টাকা। আগামী কালকে থেকে আপনারা কিনবা না নিজে দেখে নিবা। এগুলো অত্যন্ত অত্যন্ত বেস্ট কোয়ালিটির, অফার প্রাইস মাত্র 300 টাকা। একটার চেয়েও আর একটা সুন্দর। অদক্ষ অত্যন্ত অত্যন্ত বেস্ট কোয়ালিটির, কালার গুলো একটার চাইতে আর একটা সুন্দর। অদক্ষ বাটনটা যে হয়েছে বেস্ট কোয়ালিটির, ফিটিংসটা, কালারটা এক কথা অসাধারণ। সবচেয়ে বেটার কোয়ালিটির যদি কোনো জিন্স প্যান্ট আমি বেশি থাকি
যা ভাই জয় গেছে।
কোনটা নিতা, সবটির প্রাইস অফার প্রাইস মাত্র 300। ও একটা প্যান্ট ভাই, অরিজিনাল জিন্স কালার আর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, এক কথা অসাধারণ, 100% বেস্ট কোয়ালিটি। স্টিচ করুকা মানে ওরকম আপনি এক হাত টান মারি আর এক হাত লম্বা করে দিতে পারবা, অতটুকু স্টিচ হয়। মানে স্টিচ কারে কয়, প্রিমিয়াম কোয়ালিটি কারে কয়। আপনি যদি নর্মালি টান না দেন, ইউজ না করেন, টাচ না করেন, আপনার প্যান্টটা বুঝতে নাই। এক কথা অসাধারণ, এক্সক্লুসিভ, অসাধারণ, একবারে কম প্রাইসে আমরা অত ই প্যান্ট গুলো দেয় because আমরা চাই আপনারা বেস্ট কোয়ালিটির কাপড় কম প্রাইসে আপনারা আনতে যাও। ডলফিন ফ্যাশন আইয়া আগামীকালকে এই ডেনিম প্যান্ট কিনে। আসসালামু আলাইকুম।
ইউজফুল কালার আপনার দেখেন, ওই দেখেন সেলাই ফিনিশিং গুলা দেখলে বুঝতে পারবেন। দেখেন বাটাম YKK zipper use করা হয়েছে সেখানে, YKK zipper. আর এটা মূলত আপনার বাইরা প্রোডাক্ট, অরিজিনাল থাইপেন, লেডিস থাইপেন, সেগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন ডলফিন ফ্যাশন থেকে। এগুলা কালার অ্যাভেলেবেল আমাদের দোকানে, আপনি চাইলে নিতে পারবেন। এটা শুধু খুচরা প্রাইস দেওয়া হয়েছে, এটা পাইকারির জন্য কল দিলে দেওয়া হবে না। আপনি খুচরা 1-2 পিস নিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে পাঠিয়ে দেবো। এই দেখেন আমাদের শপে এগুলা বিদেশি এক্সপোর্ট কোয়ালিটির, এগুলা বাইরে যায় বাংলাদেশ থেকে, এগুলা অরিজিনাল কোয়ালিটি। এই দেখেন কোনো রিজেক্ট মাল না, ওগুলা আপনার মূলত অরিজিনাল প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের ডলফিন ফ্যাশন থেকে। এই জিন্স প্যান্টগুলা এগুলা অনেক আরামদায়ক, একবারে সফট হবে কাপড়টা, আপনার থাই কাপড়। লেডিস প্যান্টের মধ্যে সবচেয়ে একটু হাই কোয়ালিটির প্যান্ট এগুলা পেয়ে যাবেন ডলফিন ফ্যাশন থেকে।
জোড়া তো একটা দড়ি দাও।
আর আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত ডলফিন ফ্যাশনে অনেক ভিডিও করে থাকি।
যত মাল বান্ধা থাকে অত চিত্রে না, কম চিত্রে।
এটা বুকে বুঝে না তো বুক।
আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন। আমাদের ড্রেসের ভিডিও, শাড়ির ভিডিও, লেহেঙ্গার ভিডিও, অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারবেন। এই দেখেন আমাদের অনেক ইউজফুল কন্টেন্টগুলা আমাদের শপে এসেছে, আপনি দেখতে পারবেন। আর নেক্সট আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।